অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় বাংলা ও হিন্দি সিনেমার এক জনপ্রিয় অভিনেতা। তিনি ষাট ও সত্তরের দশকে বাংলা ও বলিউড চলচ্চিত্র জগতে এক পরিচিত নাম হয়ে ওঠেন। চোদ্দই ডিসেম্বর উনিশশো ছত্রিশ সালে কলকাতায় তার জন্ম। পিতা রঞ্জিত চট্টোপাধ্যায় ছিলেন পেশায় একজন চিকিৎসক। শৈশব থেকেই অভিনয় ও শিল্পকলার প্রতি তার আগ্রহ ছিল। উনিশশো ষাট সালে তিনি প্রথম বাংলা ছবিতে অভিনয় করেন। তার উল্লেখযোগ্য বাংলা চলচ্চিত্রগুলির মধ্যে মায়ামৃগ, দুই ভুবন এর মাঝে, চৌরঙ্গী, অগ্নিশ্বর। বাংলা চলচ্চিত্রে তিনি উত্তম কুমার, সুচিত্রা সেন যুগের পর অন্যতম জনপ্রিয় নায়ক ছিলেন। হিন্দি চলচ্চিত্রে উনিশশো বাষট্টি সালে তিনি মুম্বাই যান এবং বলিউডে প্রবেশ করেন। হিন্দি ছবিতে তার বিপরীতে জনপ্রিয় নায়িকারা ছিলেন আশা পারেখ, সায়রা বানু, মুমতাজ, মলাসিনী প্রমুখ। তার জনপ্রিয় হিন্দি ছবি নাইট ইন লন্ডন, শিকার, প্যার কা মৌসাম, কাহানি কিসি কিসকি, দো কালিয়ান। তিনি রোমান্টিক হিরো হিসেবে বলিউডে পরিচিতি পান। বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের স্ত্রী ছিলেন রত্না চট্টোপাধ্যায়। তার সন্তানদের মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও কন্যা পালক চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলা চলচ্চিত্রের সুপারস্টার। শুধু অভিনেতা নন, তিনি পরিচালক ও প্রযোজক হিসেবেও কাজ করেছেন। কিছু ছবিতেও গান গেয়েছেন। জীবনের পরবর্তী সময়ে তিনি রাজনীতিতেও সক্রিয় ছিলেন। অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় তার দীর্ঘ অভিনয় জীবনে বাংলা ও হিন্দি দুই ভাষার অসংখ্য খ্যাতিমান পরিচালকের সঙ্গে কাজ করেছেন। অজয় কর তার সঙ্গে করেছেন চৌরঙ্গী, মায়ামৃগ। অপর্ণা সেন তার সঙ্গে কাজ করেছেন পিঞ্জল দত্ত, পৃথ্বীশ বন্দ্যোপাধ্যায়, শক্তি সামন্ত তার সঙ্গে বাংলা ও হিন্দি উভয় ক্ষেত্রেই কাজ করেছেন। অজিত লাহিড়ী, দেবকী বসু, অরবিন্দ মুখোপাধ্যায়, পশুপতি চট্টোপাধ্যায়, অশ্বিনী সামন্ত, ব্রিজ অমিয় চক্রবর্তী, জয়ন্তীলাল গাডা, প্রমোদ চক্রবর্তী, সদন আহুজনি, আর কে নায়ার, দিব্যা ভট্টাচার্য এদের সঙ্গে তিনি কাজ করেছেন। তিনি বিশেষ করে অজয় কর ও শক্তি সামন্ত এর পরিচালিত ছবিতে বারবার অভিনয় করেছেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় তার দীর্ঘ অভিনয় জীবনে বাংলা ও হিন্দি সিনেমায় অসংখ্য নামী অভিনেত্রীর সঙ্গে অভিনয় করেছেন। সুচিত্রা সেন, সাবিত্রী চট্টোপাধ্যায়, মালা সিনহা, সন্ধ্যা রায়, অরুন্ধতী দেবী, তনুজা, মধু মুখার্জি, রত্না চট্টোপাধ্যায়, আশা পারেখ, সায়রা বানু, মমতাজ, রেখা, ববিতা, হেলেন, রাজশ্রী সঙ্গে তিনি অভিনয় করেছেন। চলচ্চিত্রে অবদানের জন্য তিনি বিভিন্ন পুরস্কার ও সংবর্ধনা লাভ করেছেন। ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছেন দু হাজার কুড়ি সালে। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় বাংলা ও হিন্দি সিনেমায় সমান সফল ও সমান সফল এক অভিনেতা, যিনি রোমান্টিক ইমেজ ও বহুমুখী অভিনয়ের জন্য আজও দর্শকদের মধ্যে জায়গা করে আছেন। কেমন লাগলো বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের জীবনী? ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন এবং এই চ্যানেলের পাশে থাকুন। নমস্কার।